হ্যালো ফ্রেন্ডস, Shadhin WiFi কিভাবে কাজ করে এই প্রশ্নটা কিন্তু অনেকের মনে জাগ্রত হতে পারে। কেননা আপনারা ভাবতেই পারেন যে আদার ব্র্যান্ডের ইন্টারনেট বা নেটওয়ার্ক যেভাবে কাজ করে Shadhin WiFi কি ঠিক সেভাবে কাজ করে? এরকম প্রশ্ন কিন্তু সবার মনের মধ্যে আসতে পারে। তো আমি আজকে আপনাদেরকে ডিটেইলই বলবো যে Shadhin WiFi আসলে কিভাবে কাজ করে, মানে কি কি প্রসেসে এই Shadhin ওয়াইফাইটা কাজ করে, সেই বিস্তারিত টপিক আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করুন। Shadhin WiFi কিভাবে কাজ করে সেই বিষয়টি সম্পূর্ণ ক্লিয়ার হতে পারবেন। Shadhin WiFi এর ব্যাপারে কিন্তু আপনাদের অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন আছে, যেগুলোর অনেকের মানে অনেক উত্তর আপনারা কিন্তু জানেন না। তার মধ্যে একটা প্রশ্ন হচ্ছে এই Shadhin ওয়াইফাইটা কিভাবে কাজ করে। হ্যালো ফ্রেন্ডস, Rakib Tech এর আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। এরকম নতুন নতুন আপডেট ভিডিও সবার আগে পেতে কিন্তু অবশ্যই Rakib Tech চ্যানেল সাবস্ক্রাইব করে Rakib Tech এর পরিবারের সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বলবো না, চলুন শুরু করা যাক। তো আমরা কিন্তু অনেকেই এই Shadhin ওয়াইফাইটা নিতে চাই কিন্তু নিতে পারি না। আসলে আমি আপনাদেরকে আগে ক্লিয়ার করি যে Shadhin ওয়াইফাইটা কিভাবে কাজ করে। আগে এই Shadhin ওয়াইফাইয়ের একটা মোবাইলের জন্য একটা রাউটার কিন্তু ব্যবহার করা হতো। একটা রাউটার থেকে আপনি একটা মোবাইলে জাস্ট চালাতে পারতেন, কিন্তু এখন একটা রাউটার থেকে চার পাঁচটা মোবাইল কিন্তু আপনি চালাতে পারবেন। যেরকম আদার ব্র্যান্ডের ইন্টারনেটগুলো আছে সেরকম কিন্তু মানে একটা রাউটার থেকে বেশ কয়েকটা ফোন, ল্যাপটপ, পিসি আপনি চালাতে পারবেন। এখন আসি এই ওয়াইফাইটা আপনি কিভাবে পাবেন। আগে সর্বপ্রথম Shadhin ওয়াইফাইয়ের ওয়েবসাইট থেকে আপনাকে দেখতে হবে যে আপনার যে লোকেশন, সেই লোকেশনে এই ওয়াইফাইটা আছে কিনা। ধরেন আপনি যেখানে বসবাস করেন সাপোজ সেখানে এই ওয়াইফাইটা আছে, বা আপনার যে বাজার আছে সেই বাজারের এরিয়াটাতে ওয়াইফাইটা আছে। আপনাকে কিন্তু সেই এরিয়ার ভেতরে গিয়েই ওয়াইফাইটা কানেক্ট করতে হবে। ধরেন আপনার যে বাজার আছে, স্থানীয় বাজার, সেই বাজারের ভেতর তাদের একটা রাউটার আছে, মানে তাদের যে কাভারেজ এরিয়া, সেই এরিয়াটা আপনার বাজার বাজারের মানে ভেতর আছে। তো আপনি সেখানে গিয়ে হচ্ছে আপনার ফোনের ওয়াইফাই চালু করার পরে তাদের ওয়াইফাইয়ের নাম কিন্তু আপনার ফোনে চলে আসবে। তো সেটাতে আপনি যদি মানে চাপ দেন বা ক্লিক দেন, তারপরে আপনার হচ্ছে তাদের মানে হোম পেজে নিয়ে যাবে। সেখানে তাদের হচ্ছে বেশ কয়েকটা আপনি প্যাকেজ দেখতে পারবেন, ঠিক আছে। তো সেই প্যাকেজে মানে কোন প্যাকেজটি আপনি নিতে চান সেই প্যাকেজটি কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। আগে বেশ কম দামি দামি মানে প্যাকেজ ছিল, এখন সারা বাংলাদেশে বিস্তৃত লাভের কারণে তারা প্যাকেজের রেটটা একটু বাড়িয়ে দিয়েছে। তো সর্বপ্রথম তাদের হোম পেজে গিয়ে আপনার মোবাইল নাম্বার দিয়ে এন্ট্রি করতে হবে। আপনার মোবাইল নাম্বার দেওয়ার পরে তাদের হচ্ছে একটা কোড আসবে, তারা আপনাকে একটা কোড পাঠিয়ে দিবে, সেই কোডটা দিয়ে আপনি ভেরিফাই করবে। আপনাকে ভেরিফাই করার পরে তারা কিন্তু বেশ কয়েকটা প্যাকেজ সেখানে দিবে, সেটা সেখান থেকে আপনারা জাস্ট now প্যাকেজগুলো কিনতে পারবেন।
তো আসলে হচ্ছে এই ওয়াইফাইটা মানে ঠিক এভাবেই হচ্ছে মানে প্রসার বা প্রচারিত হয়ে আসছে। তো ওই এরিয়াতে যখন আপনি এই ওয়াইফাইটা চালাবেন, ওই এরিয়ার যদি বাইরে যাওয়া মানে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার ফোন থেকে মানে ওয়াইফাইটা ডিসকানেক্ট হয়ে যাবে। এরিয়াটা কিন্তু বিশাল বড়ই থাকবে, তাদের যে ওয়াইফাইয়ের যে মানে তাদের বড় যে রাউটার থাকবে, সেই রাউটারের আন্ডারে কিন্তু বিশাল একটা কাভারেজ দেওয়া থাকবে। সেই কাভারেজের ভেতরে কিন্তু আপনাকে ওয়াইফাইটা চালাতে হবে। সাপোজ আপনি ওয়াইফাইটা কানেক্ট করার পরে যে কোনো একটা চায়ের দোকানে গিয়ে বসে চা খাচ্ছেন, তো আপনার যে আশেপাশে যে আরো যে কানেকশনগুলো আছে সেগুলো কিন্তু অটোমেটিক মানে মানে পেয়ে যাবে, সেখান থেকে কিন্তু আর অনেকে চালাতে পারবে। এরকম একটা কাভারেজ তারা মানে তৈরি করে রেখেছে, যেখান থেকে কিন্তু আপনি হচ্ছে খুব ইজিলি এই ওয়াইফাইটা চালাতে পারবেন। তো এটা হচ্ছে একটা মানে গ্রাম পর্যায়ের সিস্টেম। তারপরে আপনি যদি এই হচ্ছে গ্রাম পর্যায় থেকে একটা ইউনিয়ন পর্যায়ে আসি, একটা গ্রামে যদি তাদের হচ্ছে একটা রাউটার দিয়ে কাভারেজ করতে পারে, তাহলে একটা ইউনিয়নে তাদের চার পাঁচটা রাউটার থাকবে, তার ভেতর একটা এরিয়া থাকবে, যেমন তিনশো মিটার, পাঁচশো মিটার, এক হাজার মিটার, এরকম এরিয়ার ভেতর কিন্তু তারা হচ্ছে এই ওয়াইফাইটা মানে কাভারেজ করবে। তো আপনাকে কিন্তু তার মধ্যে থেকেই এই হচ্ছে সংযোগটি কানেক্ট করতে হবে, দেন কিন্তু আপনি এই ওয়াইফাইটা মানে এই কানেকশনটা চালাতে পারবেন খুব ইজিলি। তো এই প্রসেসটা আমি হচ্ছে গত ভিডিওতে দেখিয়ে দিয়েছি। যারা হচ্ছে এই প্রসেসটা মানে জানেন না, তারা ডিসক্রিপশন বক্স থেকে ভিডিও লিংক দেওয়া থাকবে, সেটা দেখে আপনারা এই হচ্ছে প্রসেসটা দেখে নেবেন যে কিভাবে আপনারা এই ওয়াইফাইটা কানেক্ট করবেন বা এই ওয়াইফাই এর আন্ডারে আপনি মানে সংযোগটি চালাবেন। তো এভাবে আস্তে আস্তে একটি গ্রাম পর্যায়, দেন ইউনিয়ন, দেন থানা পর্যায়, দেন জেলা পর্যায়, এভাবে কিন্তু Shadhin WiFi তাদের বিস্তৃত মানে লাভ করে আসছে। তো এই ওয়াইফাই মানে সার্ভিসটি আপনারা মানে ক্লান্ত হয়ে গেছেন, মানে অনেকেই অনেকেই বলতে যারা আমার ভিডিওটি ভিডিওগুলো দেখেন তারা প্রত্যেকই আমাকে কমেন্ট করেন যে আমি ওয়াইফাইটা নিতে পারতেছি না। আর সবার একটা মেইন কমেন্ট সেটা হচ্ছে মানে আপনার লোকেশনে ওয়াইফাইটা আছে কিনা সেটা আপনি জানেন না। তো সেটা জানার জন্য কি করবেন, আমার ডিসক্রিপশন বক্সে ভিডিও লিংক দেওয়া আছে, সেই লিংক থেকে ভিডিওটি দেখবেন যে আপনার সেখানে আমি খুব ভালোভাবে দেখিয়ে দিয়েছি যে আপনার এরিয়াতে স্বাধীন ওয়াইফাইটা আছে কিনা, ঠিক আছে। তো আসলে আজকে আমি কথা বলছি হচ্ছে এই ওয়াইফাইটা কিভাবে কাজ করে সেটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিয়েছি। আসলে যারা বুঝতে পেরেছেন তারা তো অনেক ভালো, আর যারা বুঝতে পারেন না আমার কথাগুলো তাদের জন্য এক বদনা সমবেদনা। তো Shadhin WiFi এটা ঠিক এভাবেই কাজ করে আসছে। তাদের আপনি হচ্ছে অ্যাপস থেকে, Shadhin WiFi নামে একটা অ্যাপস আছে, সেই অ্যাপস থেকে কিন্তু তাদের হচ্ছে পেমেন্ট করে আপনি সাথে সাথে সেই ওয়াইফাইটা কানেক্ট করে নিতে পারেন, মানে সেই প্যাকেজটি অ্যাক্টিভ করে নিতে পারেন। একবারে একটা প্যাকেজ অ্যাক্টিভ হলে সেটা আপনি হচ্ছে তিরিশ দিন মেয়াদে কিন্তু চালাতে পারবেন, ঠিক আছে। তো এভাবেই Shadhin WiFi কাজ করে আসছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আমি আজকে শুধু ছোট্ট একটা উপস্থাপনার মাধ্যমে আপনাদেরকে মানে বোঝানোর চেষ্টা করলাম যে Shadhin ওয়াইফাইটা কিভাবে কাজ করে, ঠিক আছে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। পরবর্তীতে Shadhin ওয়াইফাইয়ের নতুন কোনো আপডেট নিয়ে চলে আসবো। আপনারা অবশ্যই Shadhin WiFi ব্যাপারে কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন, ঠিক আছে। ভালো থাকবেন সবাই। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এটা আপনাদের কাছে একমাত্র চাওয়া। দেখা হবে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।